ঝালদার কাঁসরা গ্রামে মন্ডল বাড়িতে চুরি, আর এই পুরো ঘটনায় চাঞ্চল্য এলাকায়। ঘটনাটা ঘটেছে ঝালদা থানার কাঁসরা গ্রামের। এই বিষয়ে বাড়ির কর্তা ঘনেনাথ মন্ডল জানান, আমার মেয়ে ও নাতির শরীর অসুস্থতার কারণে ঝাড়খণ্ডে চিকিৎসা চলছে, তাই আমরা বাড়িতে ছিলাম না। সকালবেলায় বাড়ি ফিরে দেখি মুখ্য দুয়ারের তালা ভাঙা, বাড়ির পিছন দিক থেকে দুয়ারের পাশে ঘরের জিনিসপত্রই পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে ঝালদা থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে এসে পৌঁছেন ঝালদা থানার পুলিশ। বাড়িতে ঢুকে দেখি চুরি হয়েছে সোনার গয়না, কাঁসার গাগরা, কয়েকটি শাড়ি, খড়ের দলিল, সমস্ত কিছুই তা নিয়ে গিয়েছে। আনুমানিক 1.5 লক্ষাধিক টাকার সামগ্রী চুরি হয়েছে। তাই আমরা ক্ষতিপূরণের সাথে সাথে সঠিক তদন্তের আবেদন রাখছি ঝালদা থানার পুলিশের কাছে। আর এই পুরো ঘটনায় তদন্ত শুরু করেছে ঝালদা থানার পুলিশ।
ঘটনাটা, আমার মেয়ের শরীর খারাপ ছিল, তাকে হসপিটাল নিয়ে যাইছিল সিংপুর, অপারেশন করে ওইখানেই আমরা ছিলাম। বা আমার নাতির শরীর খারাপ, তাকে ট্রান্সফার করা গেল রাঁচি। রাঁচিয়ে থাকলো, ওরাকে পাঠালি। তারপরে আমরা সকালে আলি, সকালে এসে দেখছি তো তালা তাড়া। এই অবস্থায় অন্য রাস্তা দিয়ে ওই বাড়ির পথে যে দুয়ারটা আছে সেইখানে আলি তো দেখি দু তিনটা শাড়ি ধুতি পেলা আছে। তখন আমরা বললি যে তাহলে তো এটা কোনো বিষয়। তখন পুলিশকে ফোন করা গেল। পুলিশ এসে দেখে তারপরে ফটো টটো করে ওরা নিয়ে গেল। তারপরে আমরা ওই ইয়া করেছি। তারপরে তো এসে দেখছি যে আমাদের সোনা গয়না ছিল, সেগুলাও চুরি হয়ে গেছে। আর বাকি কাপড় চোপড় কিছু শাড়ি ফাড়ি 20-22টার মতন নিয়ে গেছে, ছেলের আরও কাপড় লেগেছে, এরকম করে নিয়ে ঘাগরা লেগেছে দুটা, ঘটি দুটা, ওটা তো। আর টাকা পয়সা ছিল, সেগুলাও মানে নিয়ে গেছে সব। জায়গাটার দলিলটাও চুরি হয়ে গেছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি ধরুন যে মোটামুটি লাখ, হ্যাঁ, লাখ দেড়েক টাকার জিনিস গেছে আর কি।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, এসেছিল।
অভিযোগ হয়েছে? লিখিত অভিযোগ করেছেন? কমপ্লেন?
কমপ্লেন আমরা ওই পুলিশকে দেখাইছি আর কি, দেখাই ওরা ফটো টটো করে নিয়ে চলে গেল।
কি চাইছেন?
আমরা ক্ষতিপূরণ চাইছি, যেমন আমরা ক্ষতিপূরণ পাই, পুলিশ দেখুক যে মানে শাস্তি দেখ ইকে। আর ঘনেনাথ মণ্ডল।
কী নাম? কী নাম আপনার? কী নাম?
ঘনেনাথ মণ্ডল।